প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের গণিতের ৬২ পৃষ্ঠার ৫ দাগের এই গানিতিক বাক্যগুলোর সমাধান আমরা এসো শিখে নিই। প্রথমে কি আছে এক দাগে 16 বিয়োগ 4 যোগ 2, এখানে বিয়োগ এবং যোগ রয়েছে, তাই বাম দিক থেকে হিসাব আগে করতে হবে, তাই আমরা হিসাবটা আগে করি। 16 থেকে 4 চলে গেলে থাকে 12 যোগ 2, তাহলে কত হচ্ছে 14 হচ্ছে উত্তর। এরপরে আমাদের দুই দাগে আছে কি প্রথম বন্ধনী আছে, তাই বন্ধনীর কাজটি আগে করতে হবে। আমরা বন্ধনীর কাজ আগে করে হিসাব করি। 16 বিয়োগ 4 আর 2 6, বন্ধনীর কাজ হয়ে গেল, উঠে গেল। এবার আমরা বিয়োগ করলে উত্তর হচ্ছে কত 10। এরপরে তিন দাগে কি আছে, শুধু ভাগ আছে, তাহলে হিসাবটি বাম দিক থেকে করতে হবে। আমরা হিসাবটি করি, 16কে আমরা 4 দ্বারা ভাগ করলে কত হয় 4, তারপরে ভাগ 2 হবে। 4কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 2 দুগুণ 4, উত্তর হচ্ছে কত 2। চার থেকে আমরা কি দেখতে পাচ্ছি বন্ধনী আছে, তাই বন্ধনীর কাজটুকু আগে করতে হবে। আমরা করি 16 ভাগ কত আছে, বন্ধনীর ভিতর 4কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 2, আর 16কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে কত হচ্ছে 8 হচ্ছে। এরপরে 5 দাগে কি আছে যোগ এবং ভাগ আছে, তাহলে এখানে কিন্তু ভাগের কাজ আগে করতে হবে। আমরা ভাগের কাজটুকু আগে করি, কত হচ্ছে 16 যোগ ভাগের কাজ করলে কত হচ্ছে 2 দুগুণ 4, আর 16 2 আছে কত 18। হয়ে গেল 5 দাগের উত্তর। এরপরে 6 দাগে কি আছে বন্ধনী আছে, বন্ধনীর কাজ আমরা করি। 16 আর 4 হচ্ছে 20, ভাগ আছে কত 2, আমরা 20কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত 10। এই হয়ে গেল আমাদের 5 দাগের 6টি গানিতিক বাক্যের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা এ ধরনের গানিতিক বাক্য থাকলে তার সমাধান করতে পারবে। নিয়মটি হচ্ছে কি, যদি যোগ আর বিয়োগ থাকে তাহলে বাম দিক থেকে হিসাব করতে হবে, আর শুধু গুণ এবং ভাগ যদি থাকে সেক্ষেত্রে আমাদের ভাগের কাজ আগে করতে হবে। বন্ধনী থাকলে আগে বন্ধনীর কাজ করতে হবে, আর যদি যোগ বিয়োগ গুণ ভাগ একসঙ্গে থাকে তাহলে আগে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ এবং শেষে বিয়োগের কাজ করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।